কি নাম ভাই তোমার?
সৌমেন দাস।
সৌমেন দাস, মানস বাংলার নাকি একজন ভক্ত। গরম গরম পরোটা ভাজতে ভাজতেই সে উঠে চলে গেছে ওখানে। আর সমস্ত কিছু কোনটার পর কোনটা কিভাবে ঘুরলে সব কিছু গাইড করছে আমাদের বাপি। ভয়ঙ্কর বৃষ্টি চলছে চারিদিকে, দেখুন আপনারা যে সমস্ত প্রায় ক্ষয়ে এসেছে। এই যে সেদিন হঠাৎই বেরিয়ে পড়লাম কালনা শহরের উদ্দেশ্যে। মুর্শিদাবাদ থেকে আমার পুরনো সাথী অজয়কে সাথে নিয়ে আমরা খাগড়াঘাট স্টেশন থেকে ইন্টারসিটি ধরে পৌঁছে গেলাম কালনাতে। কালনা স্টেশনেই অপেক্ষা করার কথা ছিল আমার পুরনো ভ্রমণসঙ্গী সৌভিক এবং অপূর্ব বাবুর। কিছুক্ষণের মধ্যেই তারা এসে হাজির হলেন স্টেশন চত্বরে। স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। এবার আমরা এখান থেকে কালনার যে রাজবাড়ি সেখানে আমরা যাব। আর এই সফরের সঙ্গী আমার সঙ্গে পুরনো একদম সফর সঙ্গী, হুগলি ইমামবাড়া যখন আমরা গিয়েছিলাম তখন উনি ছিলেন আমাদের অপূর্ববাবু। আজ বহুদিন পর, প্রায় এক বছর পর মনে হয়, প্রায় 2 বছর পর আবার যোগাযোগ।
প্রায় 2 বছর বাদে আবার যোগাযোগ হলো। মানে ফোনে, Facebook এ, সোশ্যাল নেট সাইটে প্রায় যোগাযোগ হচ্ছে, কিন্তু ফিজিক্যালি দেখাটা অনেক দিন বাদে, প্রায় 2 বছর বাদে।
তো অনেক দিন অনেক দিন অনেক দিন পর আমরা আবার একসাথে হয়েছি। আরেকজন আমার সাথে আছে আজকে, সৌভিক।
সৌভিক।
ওর সাথে আমি চন্দননগরটা ঘুরেছিলাম।
ঠিক আছে,
স্টেশনে নামতে না নামতেই একজন এখানে হাজির। কি নাম ভাই তোমার?
সৌমেন দাস।
সৌমেন দাস, মানস বাংলার নাকি একজন ভক্ত। স্টেশনের পাশেই আছে দোকান, এই দোকানটা।
হ্যাঁ, আমি আপনাকে দূর থেকে দেখে পরোটা করতে করতে চলে গেছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
আসুন ভেতরে একটু এসে বসুন।
কি কিসের দোকান এটা?
পরোটা পাওয়া যায়, আর বলতে হচ্ছে এগ ডেভিল, চিংড়ির চপ, মাংসের চপ, ডিমের চপ।
বাহ বাহ। তো ভালো লাগে যেখানেই যাই কাউকে পেলে সত্যিই ভালো লাগে। মানস বাংলার একজন সাবস্ক্রাইবার, স্টেশনে নামতেই দেখা হলো। আর পরোটা ভাজতে ভাজতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম পরোটা ভাজতে ভাজতেই সে উঠে চলে গেছে ওখানে। স্টেশনের ধারে আপনারা দেখলেন, এখানে হচ্ছে কালনা স্টেশন। আর কালনা স্টেশনের পাশে তোমার দোকানের নাম আছে কোনো?
Tiffin time, tiffin time.
Tiffin Tiffin time. Tiffin time. সামনেই দোকানটা টিফিন টাইম। সৌমেনের সাথে আলাপ হলো আর কি, এখনই আলাপ হলো। তো সৌমেন Manas Bangla দেখে, আমার খুব ভালো লাগলো। গরম গরম পরোটা ভাজছে। আমরা বলেছি আপাতত শুধু চা খাবো ওর কাছে। তো আমি, অপূর্ববাবু, এদিকে সৌভিক এবং আর সাথে আছে অজয়, আমার সঙ্গে বহরমপুর থেকে এসছে। আচ্ছা,
বাহ, দারুণ হয়েছে ওটা।
স্পেশাল চা, রংটাও কিন্তু সুন্দর।
দারুণ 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 টেস্ট।
না না, এই দাদার আমি মানে রীতিমতো একটা ভালো ফলোয়ার্স, মানে প্রত্যেকটা হয়তো কাজের ফাঁকে যেটুকু যা হয় দেখি আর কি। ভালো লাগে আমার।
একদিনের সফর, তাই সময় নষ্ট না করে আমরা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। এলাকায় সম্পূর্ণ নতুন, তাই ঘোরার দায়িত্বটাও আমাদের টোটো চালকের উপরই ছেড়ে দিয়েছিলাম। ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে একটি ঐতিহাসিক জনপদ হল এই কালনা। পূর্ব বর্ধমান জেলার এই শহরটিকে অম্বিকা কালনা নামেও ডাকা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী দেবী কালীর আরেক রূপ অম্বিকা, সেই দেবীর নামেই এই শহরের নামকরণ। প্রাচীন যুগে কালনা বাংলার অন্যতম প্রধান নদীবন্দর ছিল। মধ্যযুগেও এই জনপদ ছিল যথেষ্ট সমৃদ্ধ। টেরাকোটার মন্দির স্থাপত্যের জন্য কালনার খ্যাতি ছড়িয়ে পড়েছে দিকে দিকে। কালনা মন্দির দর্শনের প্রথম যে মন্দিরটির কাছে গিয়ে আমরা পৌঁছালাম সেটি হল কালনার সিদ্ধেশ্বরী কালী মন্দির। 1663 শতাব্দে অর্থাৎ 1741 খ্রিস্টাব্দে মহারাজা চিত্রসেন এই মন্দিরটি নির্মাণ করান। জনশ্রুতি আছে, মহারাজা চিত্রসেন একদিন সন্ধ্যায় ঘোড়ায় চড়ে গভীর জঙ্গলে প্রবেশের পর একটি ঘণ্টাধ্বনি শুনতে পান। সেই শব্দ অনুসরণ করতে করতে তিনি উপস্থিত হন একটি জীর্ণপ্রায় মানববর্জিত পোড়ো মন্দিরের সামনে। রাজা দেখতে পান মন্দিরের ভিতরে রয়েছে এক প্রকাণ্ড কালী মূর্তি, সম্মুখে পূজার নৈবেদ্য। মহারাজা চিত্রসেন এক অপূর্ব অনুভূতিতে অভিভূত হয়ে যান। সামনে প্রকাণ্ড কালী মূর্তি, অথচ জনমানবহীন। অন্ধকার তার নিজস্ব রং ছড়িয়ে দিচ্ছে গোটা এলাকা জুড়ে। রাজা মোহিত হয়ে গেলেন। এক অপূর্ব দিব্য পরিমণ্ডলে একাকী রাজা আধ্যাত্মিক চেতনায় পরিপূর্ণ হয়ে রাজা ফিরে এলেন রাজবাড়িতে। পরবর্তীতে খোঁজখবর নিয়ে তিনি জানতে পারলেন ওই কালীমূর্তি সিদ্ধেশ্বরী অম্বিকা, যার নামে কালনার নাম অম্বিকা কালনা। কিন্তু ওই মূর্তি কার দ্বারা স্থাপিত হয়েছে তা বহু খোঁজ করেও পাওয়া গেল না। মহারাজ এরপর ওই মন্দির সংস্কারে ব্রতী হন। তাঁরই উদ্যোগে এবং আর্থিক সহায়তায় ভগ্নপ্রায় জীর্ণ মন্দির 1741 খ্রিস্টাব্দে সম্পূর্ণ নতুন রূপ পায়, যা বর্তমানে সিদ্ধেশ্বরী কালী মন্দির হিসাবে পরিচিত। অন্য একটি জনশ্রুতি অনুযায়ী কালনায় অষ্টাদশ শতকের প্রথম দিকে অম্বুঋষি ছিলেন। তিনি এই কালী মূর্তিটি স্থাপন করেন এবং পরবর্তীতে অম্বুঋষির নামেই এই মূর্তিটি অম্বিকা সিদ্ধেশ্বরী নাম হয়। সিদ্ধেশ্বরী মন্দির দেখে এবার আমরা চলে এলাম অনন্ত বাসুদেব মন্দির দেখতে। অম্বিকা কালনার উত্তরে অবস্থিত এবং গোপালজি ও সিদ্ধেশ্বরী কালীবাড়ি মন্দির থেকে কাছেই অবস্থিত এই অনন্ত বাসুদেব মন্দির। মন্দিরটি একটি সাধারণ বড় আটচালা মন্দির। মন্দিরের গায়ে পোড়ামাটির কাজ নিঃসন্দেহে অত্যন্ত সুন্দর।
মন্দিরের প্রবেশদ্বারের উপরে ফলক থেকে জানা যায় এই মন্দিরটি 1754 খ্রিস্টাব্দে রাজা ত্রিলোকচাঁদ দ্বারা রাজা চিত্রসেনের ঠাকুমা ব্রজকিশোরী দেবীর সম্মানার্থে নির্মিত হয়েছিল। অনন্ত বাসুদেব মূর্তিটি কালো পাথরের একটি ফলকে খোদিত ভাস্কর্য। মন্দিরের সামনে ত্রিখিলান অলিন্দ। খিলানের উপরে রয়েছে নানা ফুল ও নকশা, রথমধ্যস্থ শিবলিঙ্গ ইত্যাদি। কয়েক সারি কুলুঙ্গির মধ্যে আছে নানা টেরাকোটার মূর্তি। এই টেরাকোটার কাজ ছাদের বাঁকানো কার্নিশ পর্যন্ত উঠে গেছে। তবে বারবার সংস্কারের ফলে রং ও সিমেন্টের প্রলেপে টেরাকোটার অলঙ্করণ অনেকাংশেই ঢাকা পড়েছে। অনন্ত বাসুদেব মূর্তি ও অন্যান্য দেবদেবীর মূর্তি নিত্য পূজিত হয় এই মন্দিরে। নিত্য পূজা ছাড়াও অন্যান্য উৎসবও পালিত হয়। অনন্ত বাসুদেব মন্দির ঘুরে আমরা বেরিয়ে পড়লাম।
আচ্ছা, কালনাতে স্টেশন থেকে যাকে আমরা পেয়েছি, যে আজকে সমস্ত কিছু আমাদের ঘুরিয়ে দেখাচ্ছে, আমরা তো চিনি না, আর সমস্ত কিছু কোনটার পর কোনটা কিভাবে ঘুরলে সব কিছু গাইড করছে আমাদের বাপি, আমাদের বাপি বিশ্বাস, যার টোটোতেই আমরা ঘুরছি এবং আমাদের পুরো এক কালনার গাইড হিসাবেই আমরা আজকে ওকে পেয়েছি।
অনন্ত বাসুদেব মন্দির দেখে এবার আমরা পৌঁছে গেলাম গোপালজি মন্দিরে। অম্বিকা কালনায় সিদ্ধেশ্বরী মন্দিরের মোড়ের কাছে গোপালজির সুদৃশ্য 25 চূড়া মন্দির অবস্থিত। এটি কালনার তিনটি 25 চূড়া মন্দিরের একটি।
এখন আমরা গোপালজি মন্দিরে প্রবেশ করছি।
মন্দিরের সামনেই দেখতে পাবেন বাংলার নিজস্ব চালারীতিতে নির্মিত বারান্দা। এই মন্দিরের গায়ে অসংখ্য টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। 1766 খ্রিস্টাব্দে ক্ষত্রিয় বংশজাত শ্রীকৃষ্ণচন্দ্র নামক এক ব্যক্তি এই মন্দির নির্মাণ করেছিলেন। এটি রাজা ত্রিলোকচাঁদের রাজত্বকালে প্রতিষ্ঠিত। মন্দিরটির লম্বায় প্রায় 50 ফুট এবং চারিদিক উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। স্থাপত্যের ক্ষেত্রে এই গোপালজির 25 চূড়া মন্দির এক অনবদ্য পুরাকীর্তি। এর টেরাকোটার কাজ একতলার কার্নিশ পর্যন্ত উঠে গেছে। দেওয়ালের গায়ে রয়েছে টেরাকোটার ফুলকারি কাজও। মন্দিরের চারটি দেওয়ালেই টেরাকোটার অসংখ্য কাজ দেখতে পাওয়া যায়। মন্দিরের দেওয়ালে যেসব টেরাকোটা ফলক আছে তা খুবই আকর্ষণীয়, তবে বেশিরভাগই নষ্ট হয়ে গেছে বা নষ্ট হতে চলেছে। টেরাকোটার কাজগুলির মধ্যে দেবদেবী ছাড়াও আছে সামাজিক দৃশ্য ও যুদ্ধ দৃশ্য। মন্দিরের গর্ভগৃহে রয়েছে 1 ফুট 6 ইঞ্চির গোপাল, দুটি কৃষ্ণ ও দুটি রাধার মূর্তি। মেঘ মাথায় নিয়েই আমরা রওনা দিয়েছিলাম কালনা। হঠাৎই নেমে গেল বৃষ্টি। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম মন্দিরে। বৃষ্টি থামতেই আবার আমরা রওনা দিলাম।
এবার আমাদের গন্তব্য ঠাকুর রামকৃষ্ণদেবের চরণাশ্রিত সিদ্ধ সাধক ভগবান দাস বাবাজির আশ্রম ব্রহ্মবাড়ি। 1870 খ্রিস্টাব্দে এই ব্রহ্মবাড়িতেই ঠাকুর রামকৃষ্ণের সাক্ষাৎ পান বাবাজি। সেই সব দিনের পুরনো স্মৃতি নিয়ে আজও দাঁড়িয়ে আছে সুপ্রাচীন এই আশ্রমটি। আজও ব্রহ্মবাড়ি মন্দিরে গেলে চোখে পড়ে ভগবান দাস বাবাজির সমাধি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই বৈষ্ণব সাধক ভগবান দাসজির সমাধি। আড়ম্বরহীন এই মন্দিরেই ছিলেন বিখ্যাত বৈষ্ণবাচার্য সিদ্ধ মহাপুরুষ কৃষ্ণদাস বাবাজির স্নেহধন্য শিষ্য ভগবান দাস বাবাজি। 1803 খ্রিস্টাব্দে উড়িষ্যার ধারেন্দা বাহাদুরপুর গ্রামে জন্মগ্রহণ করেন ভগবান দাস বাবাজি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ভক্তিপরায়ণ। 14 বছর বয়সে আনুমানিক 1817 খ্রিস্টাব্দে পরিবার এবং উড়িষ্যা ত্যাগ করে তিনি উপস্থিত হন শ্রী বৃন্দাবন ধামে। গোবিন্দ সেবা করে তিনি গোবিন্দ মন্দিরের পরিচায়ক হয়ে ওঠেন। মন্দিরের সাধক সিদ্ধ কৃষ্ণদাস তাঁর সেবায় সন্তুষ্ট হয়ে তাকে কৃষ্ণমন্ত্রে দীক্ষিত করেন। আনুমানিক 1833-34 খ্রিস্টাব্দে 30 বছর বয়সে গুরু কৃষ্ণদাসের নির্দেশে তিনি কালনায় মহাপ্রভু মন্দিরে আশ্রয় গ্রহণ করেন। তিনি সর্বদা সাধন ভজনে ব্যস্ত থাকতেন, সাধুসঙ্গ করে বেড়াতেন নবদ্বীপ, জিরাট এবং প্রভৃতি বৈষ্ণব তীর্থে। তবে ব্রহ্মবাড়ির আশ্রমের মূল আকর্ষণ পাতাল গঙ্গা। এই পাতাল গঙ্গাকে ঘিরে ব্রহ্মবাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায় রোমহর্ষক নানা কাহিনী।
ভগবান দাস বাবাজি প্রতিদিনই গঙ্গায় চান টান করতে যেত। তো সে বয়স হওয়ার পরে সে তখন গঙ্গা মাকে বলে যে, মা আমি তো তোমার কাছে যেতে পারছি না, তাহলে আমি কী করব? তখন মা স্বপ্নে দেখায় যে ঠিক আছে, আমি তোর কাছে পৌঁছে যাব। এখানটায় সেই জায়গা, হ্যাঁ এই যে এখানটা আছে, গঙ্গা জলেই চলে আসে।
সেখানে গঙ্গার জলই চলে আসে।
কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ভগবান দাসের আরাধ্য দেবতা ছিলেন রাধা গোবিন্দ। পূজা অর্চনার মধ্যে দিয়েই দিন তার অতিবাহিত হচ্ছিল। কালনা শহরের পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। সেই ভাগীরথী নদীতে স্নান করে এসে ভগবান দাস তার ইষ্টদেবতা রাধাকৃষ্ণের পুজোয় বসতেন। সময়ের সঙ্গে ভগবান দাসের বয়স বাড়ে। এই অবস্থায় তার পক্ষে পায়ে হেঁটে প্রতিদিন ভাগীরথী নদীতে যাওয়া সম্ভব হয়ে উঠছিল না। এতকালের গঙ্গা স্নানের অভ্যেস চ্যুতি ঘটায় মনে মনে দুঃখ পাচ্ছিলেন তিনি। একদিন পুজো করার সময় নিজের কষ্টের কথা ইষ্টদেবতার কাছে খুলে বলেন ভগবান দাস। আর তারপরই ঘটে যায় এক অলৌকিক কাহিনী। কয়েকদিন পর এক সকালে ভগবান দাস লক্ষ্য করেন তার আশ্রমের প্রাঙ্গণে একটি অংশের মাটি ভেদ করে উঠে আসছে জলধারা। এই জলের রং ভাগীরথী নদীর জলের মতোই ঘোলাটে। ভাগীরথীর জলে যেমন কচুরিপানা ভাসে, এই জলেও ভেসে বেড়াচ্ছিল তেমনই কচুরিপানা। আনন্দে আপ্লুত ভগবান দাস এই দৃশ্য দেখে কেঁদে আছড়ে পড়েন আরাধ্য রাধাগোবিন্দের চরণে।
এরপর থেকে সেই উঠে আসা জলধারায় স্নান করেই ইষ্ট পুজোয় বসতেন সেই সাধক। পরবর্তীকালে বর্ধমান রাজাদের উদ্যোগে ওই জায়গাটি খুঁড়ে একটি কুয়ো তৈরি করা হয়, সংস্কার হয় আশ্রমেরও। সেই কুয়োই আজ পাতালগঙ্গা নামে পরিচিত। বন্ধুরা, আপনারা দেখছেন সেই পাতাল গঙ্গা।
ভয়ঙ্কর বৃষ্টি চলছে চারিদিকে, একদম মুষলধারে। আমরা পুরো এই টোটোর মধ্যে বন্দি হয়ে কালনা শহরেই দাঁড়িয়ে রয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের চাদর ঝুলছে, আর নিরুপায় কিচ্ছু করতে পারবো না। আবার যতক্ষণ না বৃষ্টি থামবে আপাতত এই টোটো বন্দি হয়ে এই কালনা শহরের রাস্তাতেই দাঁড়িয়ে রয়েছি।
বৃষ্টি কমতেই আবার আমরা রওনা দিয়ে সোজা চলে এলাম কালনা শহরের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থল Kalna 108 Shiv Mandir, যা নবকৈলাস মন্দির হিসেবে পরিচিত। 1809 খ্রিস্টাব্দে আটচালা বিশিষ্ট এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেন বর্ধমান রাজবাড়ির রাজা তেজচন্দ্র বাহাদুর। মন্দিরটি অদ্ভুতভাবে এক জ্যামিতিক বিন্যাসে তৈরি করা হয়েছিল, তাও প্রায় 200 বছর আগে, যা দেখে সত্যিই অবাক লাগে। মন্দিরটি দুটি বৃত্তের আকারে বিন্যস্ত। বহির্বৃত্তে আছে 74টি শিব মন্দির এবং অন্তর্বৃত্তে আছে 34টি মন্দির। এই মন্দিরগুলির মাঝে অবস্থিত একটি বড় কুয়ো। সম্ভবত মন্দিরের জলের চাহিদা মেটানোর জন্যই হয়তো এই কূপটি খনন করা হয়েছিল। প্রতিটি মন্দিরের শিবলিঙ্গগুলি উত্তরমুখী। 108 শিব মন্দিরের ঠিক বিপরীত দিকেই Kalna Rajbari মন্দির চত্বর। এই রাজবাড়ি চত্বরের ভেতরে অনেকগুলো মন্দির দেখতে পাওয়া যায়, যেগুলো টেরাকোটা কাজ সত্যিই অবাক করার মতো। বর্ধমান রাজাদের দাঁইহাটের মন্দির ও রাজবাড়ি বৈর্গী আক্রমণে ধ্বংস হয়ে গিয়েছিল। তারপর তারা কালনাতে রাজবাড়ি পত্তন করেন। বিভিন্ন রাজাদের সময়ে বিভিন্ন মন্দির এখানে তৈরি হয়। চলুন এক এক করে দেখতে থাকি সেই সব মন্দিরগুলি। গেট দিয়ে ঢুকতেই বাঁদিকেই দেখতে পাওয়া যায় প্রতাপেশ্বর মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পিয়ারি কুমারী দেবী এই মন্দিরটি তৈরি করেন। মন্দিরের ভিতরে রয়েছে শিবলিঙ্গ, আর মন্দিরের বাইরে রয়েছে অসাধারণ সব টেরাকোটার কাজ। প্রতাপেশ্বর মন্দির দেখে সামনে একটু এগিয়ে গেলেই যে সুন্দর কারুকার্য করা মঞ্চটি দেখতে পাচ্ছেন, এটি হলো রাসমঞ্চ। খুব সুন্দর এই রাসমঞ্চটি, কিন্তু এর মাথায় কোনো ছাদ নেই। রাসের সময় লালজি এবং গোপালজির মূর্তিগুলি এখানে এনে রাখা হয়। আসুন বন্ধুরা, এবার ঘুরে দেখি লালজি মন্দির। রাসমঞ্চ থেকে সামনের দিকে এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন এই লালজি মন্দির। পঞ্চবিংশতি রত্নবিশিষ্ট এই মন্দিরের টেরাকোটার কাজ সত্যিই দেখার মতো। 1740 খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি করেছিলেন রাজা কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী। তার বৃন্দাবন যাত্রা মানত পূরণ হওয়াতেই তিনি এই মন্দিরটি তৈরি করেন। এই লালজি মন্দিরের পিছনে এক ঐতিহাসিক কাহিনীও আছে।
একবার ব্রজকিশোরী দেবী গঙ্গা স্নান সেরে ফেরার সময় ঘাটে দেখলেন এক বৈষ্ণব লালজিকে তার ভিক্ষার অন্ন কিছুটা অর্পণ করছে। তা দেখে ব্রজকিশোরী দেবী বলে উঠলেন, এটুকুতে কি পেট ভরে লালজির? তুমি লালজিকে আমাকে দাও, আমি কথা দিচ্ছি পুরীর জগন্নাথ দেবের মতো প্রতিদিন 52 ভোগ অর্পণ করব। একথা শুনেই সেই বৈষ্ণব হেসে ফেলে বললেন, ভোগ প্রাচুর্যে কি পেট ভরে ঈশ্বরের? ভক্তরা শ্রদ্ধা ভরে যাই অর্পণ করবেন তিনি তাই গ্রহণ করবেন। এই বলে তিনি লালজিকে ব্রজকিশোরী দেবীকে অর্পণ করেন। সেই থেকে আজও সেই বিগ্রহ মন্দিরে প্রতিষ্ঠিত আছে। লালজি মন্দির প্রাঙ্গণ থেকেই দেখতে পাওয়া যায় আরও একটি মন্দির। এই মন্দিরটি গিরি গোবর্ধন মন্দির। 1759 খ্রিস্টাব্দে এই মন্দিরটি তৈরি করা হয়। লালজি মন্দিরকে বাঁদিকে রেখে পূর্ব দিকে সামান্য এগিয়ে গেলে বাঁদিকে পড়বে রূপেশ্বর শিব মন্দির। অনুচ্চ ভিত্তিবেদির উপর স্থাপিত এটি একটি দক্ষিণমুখী দালান মন্দির। ইটের তৈরি এই মন্দিরের সামনে বা কোথাও কোনো টেরাকোটা অলঙ্করণ নেই। 1761 খ্রিস্টাব্দে রাজা তিলকচন্দ্রের জ্যেষ্ঠা মহিষী রূপকুমারী দেবী এই ভবন নির্মাণ করেন। লালজি মন্দির থেকে বেরিয়ে বাম দিকে গেলে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির। এই পাঁচটি আটচালা মন্দির ঊনবিংশ শতাব্দীতে তৈরি হয়। পাঁচটি মন্দিরের প্রতিটির আকৃতি অন্যটির থেকে আলাদা। এই সবকটি মন্দিরই বানানো হয় শিব ঠাকুরের জন্য। পঞ্চরত্ন মন্দির থেকে সামনে এগিয়ে ডান দিকে আছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই মন্দিরটি তৈরি হয় 1751 থেকে 55 সালের মধ্যে। রাধাকৃষ্ণের জন্য বানানো এই কৃষ্ণচন্দ্রজি মন্দির আরও একটি অসাধারণ ইট দিয়ে তৈরি মন্দির। কৃষ্ণচন্দ্রজি মন্দির রাজবাড়ি কমপ্লেক্সের দ্বিতীয় পঞ্চবিংশতি রত্ন মন্দির। লালজি মন্দিরের মতো কৃষ্ণচন্দ্রজি মন্দিরে পশু পাখি এবং ফুলের মোটিভ সমন্বিত সুন্দর কাজ করা আছে। গোটা বাংলাতে মোট 5টি পঞ্চবিংশতি রত্ন মন্দির আছে, তার মধ্যে 3টি আছে কালনাতে। আবার সেই 3টির মধ্যে 2টি আছে কালনা এই রাজবাড়ি প্রাঙ্গণে। Kalna Rajbari মন্দির চত্বরে কৃষ্ণচন্দ্রজি মন্দিরের পিছনে অবস্থিত বিজয় বৈদ্যনাথ শিব মন্দির। এই মন্দিরটি আলাদা পাঁচিল দিয়ে ঘেরা হলেও কৃষ্ণচন্দ্র মন্দিরের প্রবেশদ্বার পেরিয়েই এই মন্দিরে প্রবেশ করতে হয়। কুমার মিত্রসেন ছিলেন রাজা চিত্রসেন রায়ের পিতৃব্য। তিলকচন্দ্রের জননী বৈদ্যনাথকে আরাধনা করে ত্রিলোকচন্দ্রকে লাভ করেন। সেই ত্রিলোকচন্দ্র যখন রাজা হন তখন মানত পূরণের জন্য এই মন্দির নির্মিত হয়। এই মন্দিরটি উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত পূর্বমুখী আটচালা মন্দির। Kalna Rajbari প্রাঙ্গণের মন্দিরগুলি দেখার পর এবার আমরা গেটের বাইরে বেরিয়ে এলাম। 108 শিব মন্দিরের পশ্চিম দিকে কিছুটা যেতেই দেখতে পেলাম জলেশ্বর শিব মন্দিরটি। ইটের দ্বারা নির্মিত এই মন্দির।
এর শীর্ষভাগে ৫টি চূড়ার অবস্থান মন্দিরটিকে পঞ্চরত্ন মন্দিরের বিশিষ্টতা দান করেছে। মন্দিরের সম্মুখভাগে রয়েছে ৩টি প্রবেশদ্বার। মন্দিরটির গায়ে কোনো প্রতিষ্ঠা ফলক চোখে পড়ে না, ফলে এই মন্দিরটির সঠিক নির্মাণকাল সম্পর্কে কোনো সম্যক ধারণা পাওয়া যায় না। Kalna 108 Shiv Mandir কমপ্লেক্সের পূর্ব দিকে অবস্থিত এই রত্নেশ্বর মন্দিরটি, এটি একটি পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরে বেশ কিছু পোড়ামাটির নকশা লক্ষ্য করা যায়। সম্ভবত এই মন্দিরটিও জলেশ্বর মন্দিরের সমসাময়িক হতে পারে।
কিন্তু মন্দিরের যে কারুকার্যগুলো যে রয়েছে সেগুলো প্রায় শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। দেখুন আপনারা যে সমস্ত প্রায় ক্ষয়ে এসেছে। এই যে মন্দিরের দেয়াল থেকে প্রায় সব কিছুই আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে। দূরে এখান থেকেই দেখা যাচ্ছে যে 108 যে মন্দিরটা সেটা রয়েছে, তার চূড়োগুলো দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে এলাকা, এই এলাকায় যেদিকে তাকাবেন সেদিকেই শুধু দেখবেন মন্দির আর মন্দির। মানে এক কথায় বলতেই হয় মন্দিরময় কালনা।
বৃষ্টি মাথায় নিয়ে কালনা ভ্রমণের এটাই ছিল আমাদের শেষ মন্দির দর্শন। ঘুরতে ঘুরতে আমরা হাজির হলাম ভবার ভবানী মন্দিরে। ভবেন মোহন রায়চৌধুরী, যার পরিচিতি ভবা পাগলা নামে, তিনি একাধারে গীতিকার, সুরকার এবং ছিলেন দেবী কালীর ভক্ত। বাংলা লোকসঙ্গীতে তার অবদানের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। 1947 সালে বাংলাদেশ ছেড়ে তিনি ভারতে আসেন। বাংলাদেশ এবং ভারতে মোট 7টি মন্দির প্রতিষ্ঠা করেন। 15 বছর বয়সে লেখাপড়ায় ইতি টানেন, কিন্তু তার জ্ঞানভাণ্ডার ছিল অফুরন্ত। কালনার পুরনো হাসপাতালের কাছে একটি জমি কিনে তিনি মন্দিরটি স্থাপন করেন। তিনি যেখানেই যেতেন সঙ্গে করে কোষ্ঠী পাথরে গড়া মায়ের মূর্তিটি সঙ্গে করে নিয়ে যেতেন। তিনি জাত পাত ধর্মের বিভেদ মানতেন না। তার বাণী ছিল, মায়ের কাছে সবাই সমান, কি বা হিন্দু কি মুসলমান। তিনি বলতেন, যারা ছোঁয়াছুঁয়ির ধার ধারে না তারাই ভবার গৌর সুন্দর। ভবা পাগলার মন্দির বা ভবার ভবানী মন্দির দেখে আমরা রওনা দিলাম কালনা স্টেশনের পথে। বৃষ্টির মধ্যেই সারাদিন আমরা ছুটে বেরিয়েছি কালনার এ প্রান্ত থেকে ও প্রান্ত।
একদিনের কালনা সফর একদম শেষ পর্যায়ে। আমরা ঘুরে একটা হোটেলে খেলাম, এখানে স্টেশনের পাশে একটা হোটেল ছিল, সেখানেই খেলাম। খাওয়া দাওয়া করে আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তো এক একজন এক এক দিকে যাব। আমাদের সৌভিক ও যাবে চুঁচুড়া, অপূর্ববাবু যাবেন শ্যামনগরে এবং আমি যাব বহরমপুর। অর্থাৎ তিনজন তিন দিকে বিদায় নেব। আর এই বেড়ানোর সূত্রেই বা বলতে পারেন মানস বাংলার সূত্রেই আমাদের সব এক জায়গায় একত্রীকরণ হয়েছিলাম। বিভিন্ন সময় এর আগেও আমরা ঘুরেছি অনেক জায়গায়। আজকের ভ্রমণটা বেশ ভালো লাগলো, কিন্তু সমস্যা হলো যে সময়টা আমরা ঘুরে বেড়ালাম, আমরা এসছিলাম বেশ রৌদ্রোজ্জ্বল একটা সুন্দর পরিবেশ পেয়েছিলাম। যখন ঘুরলাম পুরোটাই পেলাম বৃষ্টি, দু এক জায়গায় মাঝে মাঝে থামছিল। আবার এখন রৌদ্রোজ্জ্বল, অর্থাৎ যখন আমাদের যে সময়টা বৃষ্টিটা প্রয়োজন ছিল না সেই সময়টাই হয়েছে বৃষ্টি। যাই হোক, ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা বলবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনোখানে।